আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর অনেক দিন থেকে ব্লগ দেওয়ার খুব একটা ইচ্ছা হচ্ছিল না, এই জন্য আসলে ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছে। আর দেখা যায় যে ব্লগ দিলেও দেখা যায় খুব একটা মানে ভিউজ হয় না, সেই জন্য আসলে দেওয়ার ইচ্ছাটাও কমে গেছে। তো এই যে ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন, তো আমি আজকে এই যে এখানে পুঁই শাক কেটে নিয়েছি, আলু পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব। আর আজকে যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর এই যে ভিডিওগুলো আসলে আমার ওই বাসায় আগের বাসায় থাকতে মানে করেছিলাম, তো সেগুলাই আর কি শেয়ার করছি। আর এই যে এখানে গরুর মাংস মানে রান্না করছি, তো যেহেতু সবসময় গরুর মাংস রান্না করা হয় দেখায়ও, সেজন্য আর দেখালাম না, প্রসেসিং সবই একই। তো শুধু আজকে আমি এই যে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে সরি শুটকি রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুটকি তো দেখিয়েছি, তো শুধু সরি শুটকি না, এরকম করে যে কোনো শুটকি দিয়ে রান্না করলেও অনেক খেতে মজা হয়। মলা মাছের শুটকি আছে, তারপরে আরও অনেক রকমের শুটকি আছে, তো ওটা দিয়ে রান্না করা যায় এইভাবে। তো সব সময় মাংস খেতে খেতে মাংসের পাশাপাশি একটু শুটকি হলেও ভালো লাগে, যে আমার আর কি ভালো লাগে, বা ভর্তা টর্তা হলেও ভালো লাগে, খেতে ভালো লাগে। কারণ সব সময় আসলে মাংস আমার খাওয়ার খুব একটা ইচ্ছা হয় না, মানে খেতে মন চায় না। তো মেয়ের বাবা যেহেতু মাংস খেতে পছন্দ করে, এই জন্য মাংসটা বেশি খাওয়া হয়, বিশেষ করে বিফটা বেশি খাওয়া হয়। আর আমি চিকেন একটু মানে যদিও খাই, চিকেনটা হলো হার্ড চিকেন খাই, মানে নর্মালি মানে ফার্মের মানে মাংস চিকেন আমি পছন্দ করি না খুব একটা।
তো এই যে দেখতে পেলেন কি কি করছি, সেজন্য আর মুখে বলছি না। আর এইদিকে আমি ওই প্যানটা নামিয়ে রেখেছি যেটাতে আর কি শুটকি রান্না করব। তো এইদিকে আমি এই যে যেহেতু বসিয়ে দিয়েছিলাম মাংস, গরুর মাংস অনেক সময় আমি বসিয়ে রান্না করি আর কি সময় কম থাকলে। তো এই যে এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য জিরে, তারপরে হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা সবগুলো আর কি দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি বাগার দিয়ে দিব। তো এইভাবে বাগার দিলে আর কি মাংসটা বসিয়ে রান্না করে করার পরে বাগার দিলে এভাবে মাংসটা মানে একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। তো এভাবে বাগার দিয়ে নিই।
হুম।
তো এই যে এখানে আমার মাংসটা হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি অলরেডি। তো এই যে দেখুন মাংসটা। তো এভাবে আমি মাঝে মাঝে বসিয়ে আর কি রান্না করি, মানে এই প্রসেসিংয়ে। আর এই যে এদিকে আমার এই যে শুটকিটা, এই যে পুঁইশাক আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু আর কি সব কিছু আর কি বোঝাই যাচ্ছে, এই জন্য আর আমি মুখে বলছি না, তো দেখতে থাকুন। আর এই যে রান্না বান্না প্রায় শেষ, তো এখন আমি এই যে কফি খেয়ে নিচ্ছি। তো একটু লেট হয়ে গেছে, সকালের কফি একটা সময় খাচ্ছি। আর এই যে এইদিকে কফি শেষ করে এখন চলে আসলাম, আমার শুটকি রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, শুটকিটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। আর এইভাবেই আমি পুঁইশাক আলু দিয়ে শুটকি রান্না করি, অনেকে অনেকভাবে করে, তবে আমি এই যেভাবে করি। আর এই যে এখন চলে আসলাম হলো এই যে রাতে এই মালটাগুলা নিয়ে এসেছিলো, তো এটা আর গুছিয়ে রাখা হয়নি, তো এখন এগুলা সব গুছিয়ে নিচ্ছি।
Cobweb. আমি help.
ক্যামেরার সামনে যায় চুল নিয়ে কি করতেছে?
আমি আমি দাও, আমি দাও।
ছোটগুলো দেখি এখানে তিনটাই হবে। এই যে একটু সরাও, সবগুলো লাগবে না, এই যে আরো আছে।
যে মেয়ের আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে, অলরেডি এক বাটি শেষ করছে। এই যে দেখাই কি পরিমাণ আইসক্রিম খায়।
বড় বড়
এটা ম্যাঙ্গো ফ্লেভার, এটা স্ট্রবেরি, স্ট্রবেরি ফ্লেভার, আর এটা ভ্যানিলা।
না, এটা এটা স্ট্রবেরি, এটা না ভ্যানিলা। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো কি লেখা, মোরাঙ্গো, মোরাঙ্গো লেখা।
আর খালি খাইব মোরাঙ্গো শুনলাম মানে মোরাঙ্গো।
হুম,
সফট সার্কল পাও,
হ্যাঁ রাখো, রাখো আর ভিতরে।
এটা হলো সফট পাও
হুম, না কি এদিকে আনো। এটা পাও,
পাও।
এটা পাও। আর কি
এটা হলো ম্যাঙ্গো জুস, আমি অনেক পছন্দ করতাম।
জুস আছে, এই যে breakfast, butter,
butter butter butter, এটা হলো বাটার, আমি খাইতাম বাটার।
ব্রেড। এই যে বিকেলবেলা আর কি মেয়ের বাবা নিয়ে এসেছিলো ব্রেকফাস্ট, মানে আমাদের সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। মেয়ে ব্রেড খুব পছন্দ করে বাটার দিয়ে, তো এগুলো এনেছে। তারপর আরও দুই ধরনের পাও নিয়ে এসেছে, তো পাওগুলোও মেয়ের বাবা পছন্দ করে, পাও ওগুলা খায়। এখানে পর্তুগালের তো খুবই ফেভারিট পাও। আর এই যে এখানে পিৎজা নিয়েছে দুই প্যাকেট, তো মেয়ে আর বাবা প্রতিযোগিতা করে পিৎজা খাওয়া, ওদের খুবই পছন্দের। তো আমি ওদের মধ্যে একটু একটু খাই। মানে এই পিৎজাটা মোটামুটি আর কি আমার পছন্দ, তো ওদের খুবই ভালো লাগে এই পিৎজাটা। তো এই যে চলছে পিৎজা খাওয়া। <laughs> তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার পরিবার।